আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা যারা অনার্স দ্বিতীয় বর্ষ, তোমাদের পরীক্ষা পাশ্চাত্য দর্শনের ইতিহাস, এই পরীক্ষা হচ্ছে তোমাদের জানুয়ারি মাসের 5 তারিখে। জানুয়ারি মাসের 5 তারিখে তোমাদের পরীক্ষা। তোমরা যারা দর্শন বিভাগের স্টুডেন্ট, তো তোমরা যারা সেশন 2021-22, তো তাদের জন্য যাদের পরীক্ষা চলতেছে, তো শুধুমাত্র তাদের জন্য যারা সেশন 2021-22, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফ। তোমরা যারা দর্শন বিভাগের তোমাদের প্রতিটা সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ যারা নিতে চাও তারা অবশ্যই 01959800170 এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমরা তোমাদের সকল সাবজেক্টের সাজেশন নিতে পারবে দর্শন বিভাগের। তো তোমরা যারা এখনই এই দর্শন বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ সংগ্রহ করতে পারবে। তো চলো আজকে আমরা সাজেশন দেব পাশ্চাত্য দর্শনের ইতিহাস আধুনিক, আর বিষয়কোডটা তোমরা দেখে নেবে। তো চলো এখানে তোমাদের এই সাজেশনে রয়েছে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন সহ এবং প্রতিটা প্রশ্নের উত্তর সহ রয়েছে, এবং খ বিভাগ আর গ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া আছে এবং উত্তর সহ রয়েছে। তো চলো আগে আমরা দেখব ক বিভাগ। আর ক বিভাগে আমরা দেখব প্রথমত 2011 থেকে 2022 সালের বিগত সালের প্রশ্নসমূহ। আর বিগত সালের প্রশ্ন থেকে দেখা যায় বিভাগ কতে 12টির ভিতর 12টি কমন পাওয়া যায়। তো সেই ক্ষেত্রে আমরা প্রথমে ক বিভাগের বিগত সালের প্রশ্নগুলো দেখে নেব। আর তোমরা যারা তোমাদের দর্শন বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে তোমাদের সকল সাবজেক্টের সাজেশনের পিডিএফ সংগ্রহ করে নাও। তো চলো প্রথমে দেখব 2011 সালের প্রশ্ন। পাশ্চাত্য দর্শনের আধুনিক যুগের সময়সীমা উল্লেখ করো। 1400 থেকে 1831 সাল পর্যন্ত হচ্ছে পাশ্চাত্য দর্শনের আধুনিক যুগ। আধুনিক দর্শনের জনক কে? ডেকার্ট। রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে রেনেসাঁ বা পূর্ণজাগরণ। ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম কি? সংশয় পদ্ধতি। ডেকার্টের মতে তিনটি ধারণা কি কি? ডেকার্ট আমাদের মনের ধারণাগুলিকে তিনটি শ্রেণীতে ভাগ করেছেন। ভাগগুলোর নাম হলো আগম্যক ধারণা, কৃত্রিম ধারণা, অন্তর্ধারণা বা সহজাত ধারণা। আমি চিন্তা করি সুতরাং আমি আছি উক্তিটি কার? ডেকার্টের। লকের মতে গুণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য গুণ আর একটা হচ্ছে গৌণ গুণ।
দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লেখো। একজন হচ্ছে জন লক আর একজন হচ্ছে ডেভিড হিউম। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? স্পিনোজা ছিলেন হচ্ছে অদ্বৈতবাদী দার্শনিক। A Treatise of Human Nature গ্রন্থটি কার লেখা? ডেভিড হিউমের লেখা। কান্টের যে কোনো দুইটি বইয়ের নাম লেখো। একটা হচ্ছে ক্রিটিক অফ পিওর রিজন আর একটা হচ্ছে Foundation of the Metaphysic of Ethics. সমান্তরালবাদের প্রবক্তাকে? স্পিনোজা। লাইবনিজ কোন দেশের দার্শনিক? তিনি হচ্ছে জার্মান দেশের দার্শনিক। প্রতীতি ছাড়া সম্প্রতি শূন্য আর সম্প্রীতি ছাড়া প্রতীতি অন্ধ উক্তিটি কার? কান্টের। উক্তিটি হচ্ছে কান্টের। লাইবনিজের মতে জগতের মূল উপাদানের নাম কি? মোনাড। স্পিনোজার মতে জ্ঞানের উৎস কি? বুদ্ধি। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ কে ব্যাখ্যা করেছেন? লাইবনিজ ব্যাখ্যা করেছেন। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কে? John Locke. বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি কার? জন লকের। যা বৌদ্ধিক তা বাস্তব এবং যা বাস্তব তা বৌদ্ধিক, এটি কে বলেছেন? হেগেল। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? বার্কলির। Meditation on First Philosophy of the Principles of Philosophy গ্রন্থ দুটি কার লেখা? ডেকার্টের লেখা। বস্তুগত ভাববাদের প্রবক্তা কে? হেগেল। কান্টের মতে বৌদ্ধিক প্রকার কয়টি? 12টি। এবার 2012 সালের প্রশ্ন। পাশ্চাত্য দর্শনের আধুনিক যুগের তিনজন দার্শনিকের নাম লেখো। একজন হচ্ছে রেনে ডেকার্ট, আর একটা হচ্ছে ডেভিড হিউম, আর একটা হচ্ছে ইমানুয়েল কান্ট। খ, ডেকার্ট কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী দার্শনিক। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো, একটা হচ্ছে রেনে ডেকার্ট আর একটা হচ্ছে লাইবনিজ। সবই ঈশ্বর এবং ঈশ্বরই সব উক্তিটি কার? স্পিনোজার। সকল মোনাডের মোনাড কি? ঈশ্বর। মুখ্য গুণের দুটি উদাহরণ দাও। আয়তন এবং আকার। জন লকের মতে জ্ঞানের উৎস কি কি? অভিজ্ঞতা। বার্কলির ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। হিউমের মতে ধারণার অনুষঙ্গ নিয়মগুলো কি কি? সাদৃশ্য, দেশ ও কালের স্নাতক এবং কার্যকারণ। সব ধারণাই ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তি কার? ডেভিড হিউমের। A Critique of Pure Reason গ্রন্থটি কে লিখেছেন? জার্মান দার্শনিক ইমানুয়েল কান্ট। হেগেলের মৃত্যু কত সাল? 1831 সালে। এরপর 2013 সালের প্রশ্ন। আধুনিক যুগের সময়কাল উল্লেখ করো। 1610 খ্রিস্টাব্দ থেকে 1781 খ্রিস্টাব্দ পর্যন্ত। ডেকার্টের মতে ধারণা কয় প্রকার?
তিন প্রকার, একটা হচ্ছে আগন্তুক, কৃত্রিম এবং অন্তর্ধারণা বা সহজাত ধারণা। ডিসকার্স অন মেথড গ্রন্থটি কে লিখেছেন? ডেকার্ট। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেন? স্পিনোজা। দুজন অভিজ্ঞতাবাদী দার্শনিকের নাম লেখো, একটা হচ্ছে জন লক এবং আর একটা হচ্ছে ডেভিড হিউম। আধুনিক অভিজ্ঞতাবাদের জনক কে? John Locke. লকের বাস্তববাদের নাম কি? অভিজ্ঞতাবাদ। লকের মতে গুণ কত প্রকার? গুণ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে মুখ্য গুণ, গৌণ গুণ। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না। আচ্ছা, এটার উত্তর একটু তোমরা দেখে নিও, এটা এখানে নেই। কান্ট কোন ধরনের দার্শনিক? কান্ট হচ্ছে বিচারবাদী দার্শনিক। A Treatise of Human Nature গ্রন্থটি কে লিখেছেন? ডেভিড হিউম। 24 বছর বয়সে খ্যাতনামা এই গ্রন্থটি রচনা করেন। ফিকটে কোন দেশের দার্শনিক? জার্মান দার্শনিক। এবার 2014 সালের প্রশ্ন, আধুনিক দর্শনের জনক কে? ডেকার্ট। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, একমাত্র বৃদ্ধি ছাড়া, উক্তিটি কার? জন লকের। সব ঈশ্বর এবং ঈশ্বরের সব, উক্তিটি কার? স্পিনোজা। জন লকের মতে জ্ঞানের উৎস কি? অভিজ্ঞতা। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম লেখো, ডেকার্ট ও স্পিনোজা। গৌণ গুণের দুটি উদাহরণ দাও। গৌণ গুণের দুটি উদাহরণ হচ্ছে, আচ্ছা, গৌণ গুণের দুটি উদাহরণ তোমরা উপর থেকে একটু দেখে নিও। বস্তুগত ভাববাদের প্রবক্তা কে? Hegel. A Critique of Pure Reason গ্রন্থটি কে লিখেছেন? Immanuel Kant. সব ধারণা ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত, উক্তিটি কার? হিউমের। সকল মোনাডের মোনাড কি? ঈশ্বর। যা বৌদ্ধিক তাই বাস্তব, যা বাস্তব তাই বৌদ্ধিক, উক্তিটি কার? হেগেলের। হেগেলের মৃত্যু সাল কত? 1831 সাল। 2015 সালের প্রশ্ন, আধুনিক যুগের সময়কাল 1400 সাল থেকে 1831। মোনাড কি? মোনাড হলো এমন একটি দ্রব্য যার সারধর্ম হলো চেতনা ও শক্তি, যা বিশ্বের মূল তত্ত্ব বা পরম সত্তা। ডেকার্টের মতে ধারণা কত প্রকার? তিন প্রকার। স্পিনোজা কোন ধরনের দার্শনিক? বুদ্ধিবাদী দার্শনিক। লকের মতে বর্ণ, গন্ধ, স্বাদ ইত্যাদি কোন ধরনের গুণ? গৌণ গুণ। অস্তিত্ব প্রত্যক্ষ নির্ভর উক্তিটি কার? বিশপ বার্কলির। হিউমের মতে প্রত্যাখ্যান কত প্রকার ও কি কি? দুই প্রকার। ইন্দ্রিয়জ ধারণা। সমান্তরালবাদের প্রবক্তা ফিক্টের মতে অহং, মানে সমান্তরালবাদের প্রবক্তা, আচ্ছা এটা তোমরা একটু দেখে নেবে। ফিক্টের মতে অহং কি? স্পিনোজা।
আচ্ছা, যে উত্তরটা হচ্ছে এইটি হবে যে ফিক্টের মতে অহং কি? আসলে এটা হবে হচ্ছে ফিক্টের মতে অহং কোনো বস্তু নয়, বরং একটি স্বাধীন ও আত্মনির্ধারণকারী ক্রিয়াস্বরূপ। এবং এই যে সমান্তরালের প্রবক্তাকে, সমান্তরালবাদের প্রবক্তা হলেন স্পিনোজা। বর্গের জর উত্তর হচ্ছে এইটি, আর ঝড় উত্তর হচ্ছে এইটি। আচ্ছা, the phenomenology of spirit গ্রন্থটি কে লিখেছেন? হেগেল। হেগেলের মতে দ্বান্দ্বিক পদ্ধতি কি? হেগেলের মতে সরল, বিমূর্ত শূন্য সম্প্রদায় থেকে অধিকতর জটিল, মূর্ত উচ্চতর সম্প্রদায়ের দিকে চিন্তার যাত্রা। চিন্তার এই স্বাভাবিক পদ্ধতির সাথে সঙ্গতি রেখে অগ্রসর হওয়ার পদ্ধতিকে দ্বান্দ্বিক পদ্ধতি বলে। রেনেসাঁ শব্দের অর্থ হচ্ছে নবজাগরণ। 2016 সালের প্রশ্ন। ক্রিয়া প্রক্রিয়াবাদের প্রবক্তাকে? দার্শনিক ডেকার্ট। সব ঈশ্বর এবং ঈশ্বরই সব উক্তিটি কার? স্পিনোজার। লকের মতে ধারণা কত প্রকার? দুই প্রকার, মৌলিক ও যৌগিক। A treatise of human nature গ্রন্থটি কার লেখা? এটা হচ্ছে ডেভিড হিউমের লেখা। দুজন ভাববাদী দার্শনিকের নাম প্লেটো এবং বার্কলি। আধুনিক অভিজ্ঞতাবাদের জনককে? জন লক। পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদকে ব্যাখ্যা করেছেন লাইবনিজ। দর্শনে বিচারবাদের জনক বলা হয় কাকে? ইমানুয়েল কান্টকে। ফিক্টে কোন ধরনের দার্শনিক? ভাববাদী। হেগেলের ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। সব ধারণাই ইন্দ্রিয় চাপ থেকে উদ্ভূত উক্তিটি কার? হিউমের। সকল মোনাডের মোনাড কি? ঈশ্বর। এবার 2017 সালের প্রশ্ন। আধুনিক যুগের সময়কাল 1400 থেকে 1831। ডেকার্তের মতে তিনটি ধারণা: আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা, অন্তর্ধারণা বা সহজাত ধারণা। দুজন বুদ্ধিবাদী দার্শনিকের নাম ডেকার্ট ও স্পিনোজা। বুদ্ধিতে এমন কিছু নেই যা পূর্বে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না উক্তিটি কার? জন লকের। লকের মতে গুণ কত প্রকার ও কি কি? দুই প্রকার, মুখ্য গুণ ও গৌণ গুণ। লকের বাস্তববাদের নাম কি? প্রতীকবাদ। লাইবনিজের মতে জগতের মূল উপাদানের নাম কি? মোনাড বা চিৎ পরমাণু। কে একমাত্র ঈশ্বরকে দ্রব্য বলেন? স্পিনোজা। বার্কলির ভাববাদের নাম কি? আত্মগত ভাববাদ। A critique of practical reason গ্রন্থটি কে লিখেছেন? ইমানুয়েল কান্ট। হেগেলের পুরো নাম হচ্ছে হেগেলের জর্জ উইলহেলম ফ্রেডরিক হেগেল। বস্তুগত ভাববাদের প্রবক্তা হচ্ছে হেগেল। 2018 সালের প্রশ্ন।
ডেকার্টের দার্শনিক পদ্ধতির নাম সংশয়বাদ। ডেকার্টের মতে দ্রব্য কয়টি ও কি কি? তিনটি: ঈশ্বর, মন, জড়। মোনাড কি? মোনাড হলো এমন একটি দ্রব্য যার সারধর্ম হলো চেতনা ও শক্তি, যা বিশ্বের মূল তত্ত্ব বা পরম সত্তা। সব ধরনের ইন্দ্রিয় ছাপ থেকে উদ্ভূত উক্তিটি ডেভিড হিউমের। সব ঈশ্বর এবং ঈশ্বর সব উক্তিটি স্পিনোজার। লাইবনিজের দেহমন সম্পর্কিত মতবাদের নাম কি? শৃঙ্খলাবাদ। এবং আত্মগত ভাববাদের প্রবক্তা হচ্ছে Bishop Berkeley. The Phenomenology of Spirit গ্রন্থটিকে লিখেছেন হেগেল। হিউম আমাকে নির্বিচারের মোহনিদ্রা থেকে জাগিয়েছেন উক্তিটি কার? জার্মান দার্শনিক হিউম। হিউমের মতে প্রত্যাখ্যান কত প্রকার ও কি কি? দুই প্রকার, ইন্দ্রিয়জ ও ধারণা। জার্মান ভাববাদের জনক বলা হয় ইমানুয়েল কান্টকে। হেগেলের মতে দ্বান্দ্বিক পদ্ধতি তোমরা একটু দেখে নিও। এরপর হচ্ছে 2019 সালের প্রশ্ন, এগুলো তোমরা দেখে নিও। 2020 সালের প্রশ্ন, তারপর হচ্ছে যে 2021, এরপর থাকবে হচ্ছে 2022 সালের প্রশ্ন, আর এরপর হচ্ছে খ বিভাগ। আর তোমরা যখন খ বিভাগ এবং গ বিভাগের উত্তরগুলো এখানে সাজেশন সহ উত্তর সহ রয়েছে খ এবং গ বিভাগ, এবং তোমরা এই প্রশ্নগুলো দেখতে পাবে সাজেশন নেওয়ার পর এগুলো হচ্ছে, এবং এই সাজেশনে যেগুলো মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন সেগুলো এইভাবে বোল্ড আকারে রয়েছে। তোমরা যারা তোমাদের দর্শন বিভাগের সকল সাবজেক্টের সাজেশনের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে চাও তারা অবশ্যই এই নাম্বারে হোয়াটসঅ্যাপ যোগাযোগ করে তোমরা তোমাদের দর্শন বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফ নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আর আমাদের এই সাজেশন থেকে 100% কমন পড়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।